বিশেষভাবে অভিনন্দন জানাচ্ছি।
নমস্কার, আমি অভ্রদীপ, আর এই মুহূর্তে আমি রয়েছি হুগলির কোন্নগরে শকুন্তলা মায়ের মন্দিরের ঠিক সামনে। আর হুগলি তথা কোন্নগরবাসীর কাছে এই শকুন্তলা মায়ের পুজো এক আবেগ সমান। একশো ছত্রিশতম বর্ষে এই পুজো পদার্পণ করলো, আর এই বছরের পুজো তোমাদের ঘুরে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। এখন ঘড়িতে সময় চারটে চল্লিশ, শনিবার ছাব্বিশ তারিখ। আর এই মুহূর্তে আমি একদম রয়েছি শকুন্তলা মায়ের মন্দিরের পেছনের দিকটায়। আর এই হচ্ছে কিন্তু মায়ের যে বেদি, এই হচ্ছে মায়ের বেদি। ওপর অংশটায় একটা বিশাল চাঁদোয়া রয়েছে। আর ভিড়টা তোমাদের এক ঝলক দেখিয়ে নি। প্রচণ্ড গরম, আর এই প্রচণ্ড গরমে মাকে বছরের একটা দিন দেখার জন্য মানুষজন দূর দূরান্ত থেকে ছুটে আসে। এখনও মায়ের যে বেদি সে নিয়ে স্নানের জন্য নিয়ে যাওয়া হয়নি, কিছুক্ষণ পরে নিয়ে যাওয়া হবে। আর ভিড়টা দেখো জাস্ট। গোলা থেকে মাকে নিয়ে যাওয়া হবে, সেই গোলার একেবারে সামনেটায় রয়েছি। আর ভিড়টা দেখো এই মুহূর্তে।
আমাদের মা তাদের আমরা বিশেষভাবে অভিনন্দন জানাচ্ছি আমাদের পূজা কমিটির পক্ষ থেকে। আমাদের প্রতিবাদী মাতৃ প্রতিমা নিয়ে শকুন্তলা।